আমাদের গ্রুপে জয়েন করেন। রিফ্রেশ করে বলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নামটাকে চেঞ্জ করা দরকার নেই।
কোনটা? এইটার। ইয়েতে লিখছেন?
না, ইয়ে তো না তো, ওটাতে ঢুকছি। না। এটা আমার বট।
আচ্ছা, সমস্যা নাই। সবাই কেমন আছেন? সবাই জয়েন হন আমাদের আজকের লাইভে। আমরা আজকে দুঃখ প্রকাশ করছি শুরুতে। আমাদের এই লাইভটা করার কথা ছিল গতকালকে। আমরা পূর্বে ঘোষিত টাইম অনুযায়ী গতকাল করার কথা থাকলেও আমরা একটু ব্যস্ততার কারণে করতে পারি নাই। আজকে আমাদের লাইভের যে আমরা নাম দিয়েছি সেটা হচ্ছে যে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার দ্বিতীয় দিন। আমরা শুরুতে যেটা বলতে চাচ্ছি, আলহামদুলিল্লাহ, আমরা প্রথমত আজাদি পেয়েছি যে স্বৈরশাসক হাসিনা গত বছর 5ই আগস্ট বাংলাদেশ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে পালাইছে ভারতে, এবং আমরা দ্বিতীয় স্বাধীনতা পাইছি, যার জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের জীবনের বিনিময়ে যারা জুলাই আন্দোলনে শহীদ হয়েছে, আহত হয়েছেন এবং আমরা তাদের সুস্থতা কামনা করি। আর যে ভাইরা মৃত্যুবরণ করেছেন অর্থাৎ শহীদ হয়েছেন, তাদের আমরা সর্বোচ্চ জান্নাতের উচ্চ মাকাম কামনা করি। আমরা আমাদের ভাইদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করি আজকের এই দিনে, যার কারণে আমরা কথা বলতে পারতেছি। গত বছর জুলাই আন্দোলন শুরু হয়েছিল মূলত জুন মাসের 5 তারিখের পর থেকে এবং ধারাবাহিক বিভিন্ন কর্মসূচির মাধ্যমে তারা এই আন্দোলনকে জুলাই মাসে নিয়ে যায়। 14 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের ছাত্র ভাইদের উপরে ছাত্রলীগের গুন্ডা বাহিনী, পেটুয়া বাহিনী অতর্কিত হামলা করে এবং ওই হামলাতে বাংলাদেশ পুলিশ সহ পতিত আওয়ামী লীগের যে স্বৈরশাসকরা, তারা সবাই সাপোর্ট যোগায়। আমাদের ভাইদেরকে নির্মমভাবে পেটানো হয়, আমাদের বোনদেরকে রক্তাক্ত করা হয়। আমরা ওই দিনে শপথ নিই, বাংলাদেশের ছাত্র জনতা, আপামর জনতা শপথ নেয় যে তাদের দাবি একটাই, যে কোটার বিরুদ্ধে যে তাদের আন্দোলন ছিল সেটা তারা বাস্তবায়ন করে ছাড়বে ইনশাল্লাহ। তারই ধারাবাহিকতায় সারা দেশে তারা আন্দোলন মিছিলের ডাক দেয় এবং সাধারণ ছাত্ররা স্বতঃস্ফূর্তভাবে সেই আন্দোলনে যোগদান করেন। 16ই জুলাই আমাদের আবু সাইদ প্রথম শহীদ, জুলাইয়ের ইমাম বলা হয় যাকে, ভাইয়ের নিঃস্বার্থে প্রাণ বিলিয়ে দিয়েছেন দুই হাত প্রসারিত করে রংপুর বিশ্ববিদ্যালয়ের সামনের গেটে, প্রথম গেটে, ওখানে ভাইয়ে তার প্রাণ জীবনটা বিলিয়ে দিয়ে আমাদেরকে এই দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছেন। সেই সাথে আমাদের মীর মুগ্ধ, ওয়াসিম সহ অসংখ্য শহীদ ভাইদেরকে আমরা আজকের এই দিনে স্মরণ করছি, যাদের প্রাণের বিনিময়ে আমরা আজকে আমাদের এই দ্বিতীয় স্বাধীনতা উদযাপন করতে পারছি। এভাবে পর্যায়ক্রমে আমাদের দেশে পতিত আওয়ামী লীগ ছাত্রদের এই আন্দোলনকে দমন করার জন্য বিভিন্ন কর্মসূচি হাতে নেয়। তারা ইন্টারনেট শাটডাউন করে দেয়, গণগ্রেপ্তার থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক নিপীড়ন, বিভিন্ন ট্যাগিং। তারপরও আমাদের এই ভাইয়েরা, আমাদের যে লড়াকু ভাইয়েরা, তারা হার মানে নাই। তাদেরকে বিভিন্ন ট্যাগিং দেওয়া সত্ত্বেও তারা ওই ট্যাগিংকে পাত্তা না দিয়ে তাদের এই কার্যক্রম সামনে চালিয়ে নেয়। অবশেষে আমরা গত বছর 5ই আগস্ট আমাদের এই কাঙ্ক্ষিত স্বাধীনতা আমরা পেয়েছি, যার জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা গত বছর 5ই আগস্ট একটা জিনিস লক্ষ্য করেছি, সেটা হচ্ছে 1975 সালে 15ই আগস্ট স্বৈরশাসক মুজিবকে বিপ্লবের মাধ্যমে হত্যার পরে সারা দেশের মানুষ যে আনন্দ মিছিল করেছিল, মিষ্টি বিতরণ করেছিল, আমরা তার একটা প্রতিচ্ছবি গত বছর 5ই আগস্ট আমরা এটা দেখতে পেয়েছি। এবং বাংলাদেশের আপামর জনতা এত আনন্দমুখর উৎসব, ঈদের মতো একটা আমেজ পেয়েছি আমরা। সকল মানুষ স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন ছিল এবং বিজয় মিছিলে অংশগ্রহণ করেছিল। তারা ধারাবাহিকতায় গতকাল সারা দেশব্যাপী বিভিন্ন কর্মসূচি এবং আনন্দ মিছিলের মাধ্যমে মানুষ দ্বিতীয় স্বাধীনতার প্রথম বৎসর উদযাপন করে। আমরা দোয়া করি এবং আমাদের একমাত্র প্রচেষ্টা থাকবে বাংলাদেশের সকল নাগরিকের যে আমরা আমাদের এই দ্বিতীয় স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার জন্য বহিরাগত শক্তির থেকে আমরা আমাদের দেশকে মুক্ত রাখবো এবং আমরা কারোর গোলামি যেন না করি। আমরা যে আজাদি পেয়েছি সেই আজাদি আমরা ধরে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো যে কারণে আসলে গতকালকে আমরা আসলে লাইভ আসতে পারি নাই। আমরা বলেছিলাম আমাদের একটা কাজ ছিল গুরুত্বপূর্ণ, যার কারণে আসতে পারি নাই। আজকে আসছি। আমার যে শাহিন ভাই আমার পাশে আছেন, আমাদের একজন ভাই, ভাইয়ের ব্যবসা আছে, ব্যক্তিগত ব্যবসা, যার কারণে ওইখানে সময় দিছে গতকালকে। আমরা ওই ব্যবসার একটু ওইখানে কিছু কাজ ছিল, ওগুলা সারি আজকে আমরা একটু ফ্রি হয়েছি, যার কারণে বসতে পারছি। আপনারা দোয়া করবেন ভাইয়ের ব্যবসা যেন খুব তাড়াতাড়ি ভালো কিছু করতে পারে। <clears throat> মাশাআল্লাহ। জি ভাই, ধন্যবাদ। একটু সমস্যা আছে আমার, ওই যে সর্দি তো, জ্বর সর্দি গলা ব্যথা, এই কারণে গলাটা ইয়ে হয়ে আসছে। ভাই, এটা শুরু করতেন।
তুমি কি ইয়ে করবেন, সেন্ড করবেন?
কি?
তোমার কিন্তু কেন শেয়ার করবেন?
শেয়ার? আচ্ছা, আমি করতেছি।
কি কারে করব? ওইখান থেকে করেন। একজন যুক্ত।
এমন রাস্তা, রাস্তা দিয়ে আইলে গোসল করন লাগে। আর 20 বছরও আঙ্গ কপাল সোনার এটা যাইতো না, অন যাইতে এই 15 বছর যাতে হয় না, আওয়ামী লীগের কুত্তে থাই। একটু আওয়ামী লীগের কুত্তে আছিল। এই 15 বছর করলি না, করো না।
9 নং ইউনিয়নে কোগে রাস্তা করছে, আমি এটাই বুঝি না। ওগে রাস্তা আমি পাকা চিনি, এর ভিতরে কোগে রাস্তা।
বাবুরে নিজেকে যা ভুগেছে, আমরা ভোট কিনি বেশি, আমরা ভোট বেশি নি আমরা। যা ভুগেছে। মাগরিবে ভোট সময় দেন আইসে।
সালাম আলাইকুম ভাই, সাথে একজন যুক্ত হয়েছে।
ওর ওর বা উত্তরে
অভিনন্দন আমাদের এই লাইভে।
আর দেই না। জিততো না কোনোদিন, না বলে আমরা কোনায় আছি, কেন না?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওর বা মানুষের যাবত তুমি আবার কাজ যাই দেখি।
ভালো আছেন? বন্ধ
উকেলা অহি ঘরের হলা নয়।
হ্যাঁ, কেমন আছেন ভাই?
হ্যাঁ, হ্যাঁ, তাও গাবিন করছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা?
শাহিন খান। আমরা আসলে দুঃখিত, আমরা যেখানে বসে আছি এটা হচ্ছে রাস্তার পাশে তো, যার কারণে আমরা এই যে অনেক মানুষ আসা যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা মসজিদের ওজুখানায় আছি, তো এখান দিয়ে যাওয়ার সময় অনেকে আসে, কথা বলে, আমরা কথা বলতে পারি না, এই জন্য আমরা দুঃখ প্রকাশ করি। আমরা প্রতিদিনের ন্যায় আমাদের যে ইসলামিক সঙ্গীত আমরা এগুলো পরিবেশন করব। আমাদের গত লাইভে একজন ভাই বলেছিলেন যে একটা গজল পরিবেশনের জন্য, ও মদিনার বুলবুলি। আমরা আজকে ইনশাল্লাহ এটা আপনাদেরকে শোনাবো।
আমার মোবাইলের লাইটটা যেহেতু তো আর ব্যাটারি এই মোবাইলে আমার ফলোয়ার বেশি আছে, কোনো
আর মুখের ভিতরে কথা কম কিনলে। যাই হোক, আপনারা যারা আছেন সবাই একটা করে লাইক দেন আর কমেন্ট করেন ভাই বেশি বেশি করে কি শুনতে চাচ্ছেন। পাশাপাশি যারা আছেন তারা একটা শেয়ার করে দেন যেন আপনাদের বন্ধুরা আমাদের এই লাইভে যুক্ত হতে পারে।
গেছে।
হুম, আপনি ইয়ে করেন, আপনার গান, সমস্যা নেই।
ভাই সবাই আমাদের লাইভে যুক্ত হন। ভাই আপনাদের জন্য কত কষ্ট করে লাইভ করি, আর আপনারা কি আমাদের লাইভে আসেন? আমাদের একটা প্রতিদিন আমরা স্ট্যাটাস দিব যে লাইভের আগে চেষ্টা করুন। আফের বেতন আছে
না, এখন আসে না,
আফের বলছেন
ব্যস্ত আছে।
ইউটিউবে আমার শেয়ার করা যায় নাকি?
না, এখানে শেয়ার দেওয়া কেন? আমরা একটু ধৈর্য ধরেন। আসলে যেখানে বসে আছি সম্ভবত দিনের বেলা আর এখানে বসা যাবে না। এখানে প্রচুর লোক আসা যাওয়া করতেছে, তো এখানে ডিস্টার্ব হইতেছে। আলহামদুলিল্লাহ।
কমেন্টে পেয়ে যাওয়া যায় না এখান থেকে,
না, এখন ওটা থেকে যাইব।
এটা থেকে
হ্যাঁ, আপনি ইয়ে করেন, আপনি শুরু করেন।
গেছে গেছে সপ্তাহে আমার কাছে গেছে কালকে পরশু আমাদেরকে একজনে কমেন্ট করছে যে মদিনার বুলবুলি এই গজলটা মানে গাওয়া নিজের কণ্ঠে গাই শোনার জন্য। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি কিছুটা মানে এটা গাওয়া শোনার জন্য। তো আজকে আমরা এটা দিয়ে প্রথম গজল এটা দিয়ে শুরু করবো। ও মদিনার বুলবুলি তোমার নামের ফুল তুলি, ও মদিনার বুলবুলি।
হুম, আচ্ছা, কেন রে?
এই ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। শিবলু ভাই আছে, সালাম দাও শিবলু ভাই। আসসালামু আলাইকুম শিবলু ভাই, কেমন আছেন?
ইউসুফ, ইউসুফ, এমডি ইউসুফ।
ইউসুফ, ও এমডি ইউসুফ, ইউসুফ ভাই কেমন আছেন? ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। সেই ফুলেরই পাপড়ি গো ঝরে পড়ে না, মুগ্ধ হওয়া সুবাস সহ তবু শেষ হয় না।
তোরা ইয়ে কি আর
এন কাজ করি মোবাইলে। এনে বসা যেত না নাকি? হ্যাঁ, ইউসুফ ভাই কেমন আছেন? আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
এই মুহূর্তে আমাদের লাইভে তিনজন ভাই যুক্ত আছেন, ভাইদেরকে অভিনন্দন। আমরা আশা করি আপনারা সবাই একটা একটা লাইক করে দিবেন, পাশাপাশি বন্ধুদেরকে ইনভাইট করবেন। আসলে আজকে লাইভে আসছি আমরা অপ্রত্যাশিত আর কি, কোনো ইয়ে ছাড়া, যার কারণে সমস্যা ফেস করতেছি। এখন তো অনেক মানুষ আসা যাওয়া করতেছে, বারবার ডিস্টার্ব করতেছে, ঠিক আছে? আসলে কথা বলতে অস্বস্তি লাগে সবার সামনে। আসি একজন একটা একটা কথা বলে কথা বলে, যার কারণে আমাদের ব্রেক নিতে হয় আর কি। এখন আমরা আমাদের অডিয়েন্সদেরকে কষ্ট না দিই। এই মুহূর্তে আর একজন ভাই যুক্ত হয়েছেন, ভাইকে ধন্যবাদ আমাদের এখানে যুক্ত হওয়ার জন্য। আপনাদের যদি কোনো পছন্দের থাকে, গজল থাকে, আমাদেরকে জানাতে পারেন, আমরা বলবো।
আবার লাইভে লাইভে আজকে সন্ধ্যায়,
সন্ধ্যা ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সন্ধ্যায় আসার জন্য।
আজকে সন্ধ্যায়
এখন আর বেশি সময় থাকবো না, যেহেতু সমস্যা হইতেছে বারবার, এই কারণে আমরা আজকে আর থাকবো না বেশিক্ষণ, আমরা চলে যাব। <clears throat> আমরা যে লিস্টটা
আমরা ইনশাল্লাহ আজকে সন্ধ্যায় আবার লাইভে যাব, সন্ধ্যায় মাগরিবের নামাজের পর। আরেকজন হয়েছেন।
মাগরিবের নামাজের পরে ইনশাআল্লাহ আমরা আবারও চলে আসবো। সেজন্য এখন বিদায় নিচ্ছি। আমরা বেশিক্ষণ থাকবো না, কারণ আমাদের যে বারবার একই সমস্যা ফেস করতেছি, কথা বলতে পারতেছি না আর কি।
15-20 মিনিট।
মানুষ যাইতেছে, শব্দ হইতেছে, আমাদের কথাগুলো ক্লিয়ার শোনা যাইতেছে কিনা আপনারা একটু জানান আর কি।
আমাদের কথাগুলো ক্লিয়ার যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাবেন। কি হৃদয় নাকি হৃদয়?
হ্যাঁ, আমরা আপনাদের জন্য কয়েকটা মানে গজল সিলেক্ট করে আনছিলাম, পাশাপাশি একটা ইসলামিক গান, একটা দেশাত্মবোধক গান সহ মুক্তির মন্দির সোপান তলে, ওই গানটা আমরা আজকে মানে বলার জন্য আসছিলাম আর কি। এটা এখন সম্ভব হচ্ছে না,
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ
এখন সম্ভব হচ্ছে না, কারণ কথা বলতে হলে আলাদা একটা মানে প্লেস লাগে, যেটা আসলে আমরা এখন পাইতেছি না।
কমেন্ট করার জন্য।
বারে বারে একই সমস্যা আমরা পাইতেছি আর কি, যার কারণে আমরা কথা বলতে পারতেছি না। আমরা ইনশাল্লাহ প্রতিদিনের নাই যে মাগরিবের নামাজের পর পরে আসা, সেটা আসবো।
আজকে ইনশাল্লাহ আপনারা যারা আসছেন আজকে মাগরিবের পরে আসবেন, মাগরিবের নামাজের পর আমরা আবার লাইভে আসবো ইনশাল্লাহ।
একজন ভাই বলছেন বিকাল আসার জন্য। হ্যাঁ ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো বিকাল আসার জন্য। বিকালে আসলে কিছু কাজ আছে, ব্যক্তিগত কাজ থাকে, আমি পড়াশোনা করি, আমার পড়াশোনার কিছু কাজ থাকে, বাইরে ব্যবসা করে, বাইরের ব্যবসার কিছু কাজ আছে। সুতরাং আমরা বিকেলে আসার চেষ্টা করবো অবশ্যই।
যদি সময় হয় তাহলে আসরের পরে দিয়ে আসবো, আসরের পরে দিয়ে না আসতে পারলে আমরা মাগরিবের পর ইনশাল্লাহ আর কি, মানে আল্লাহ হাতে বাঁচিয়ে রাখলে মাগরিবের পর দেখা হবে।
আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের যে কন্টেন্টগুলো আমরা দিই, আমরা আমাদের নতুন একটা কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করতেছি। আমাদের যে নামাজ কেন্দ্রিক, নামাজ যে শিক্ষণীয় একটা ভিডিও নিয়ে আসতেছি। আশা করি আপনারা আমাদের ওই ভিডিওটা দেখবেন, আমাদের এই চ্যানেলে পোস্ট করা হবে। সে ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতেছে, আমরা এটা নিয়ে কাজ করতেছি, আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আরেক ভাই কি বলতেছে?
রাফসান শান্ত ভাই, ধন্যবাদ ভাই। ভাই অনেক দেরি করে ফেলেছেন, আমরা আসলে চলে যাবো কিছুক্ষণের মধ্যে।
আশিক ভাই, কিছু যদি ভাই যদি কোনো পছন্দের গজল থাকে তাহলে বলতে পারেন, আমরা সন্ধ্যার পরে আসবো, এই সময় শোনাবো।
আজকে
বাট এখানে যদি থাকে তাহলে আমাদের মানে ইয়ে মানে কিছু গজল আমাদের ইয়ে আছে, মুখস্থ আছে। বাট যদি কেউ কোনো গজল শুনতে চান তাহলে কমেন্টে জানান, আমরা ইনশাল্লাহ মানে শোনানোর জন্য চেষ্টা করবো। আচ্ছা, সন্ধ্যায় আসবেন মাগরিবের পরে? হ্যাঁ ইনশাল্লাহ সন্ধ্যার মাগরিবের পরে ইনশাল্লাহ আসবো। আসরের পরে চেষ্টা করবো, যদি হয় হলো, আর না হলে সন্ধ্যার পরে ইনশাল্লাহ ক্লিয়ার। সন্ধ্যার পরে মানে আমরা আবার লাইভে আসবো। রাফসান শান্ত কি বলছে, কিছু বলেন আছে নাকি?
হাই বলছে, হাই, আমাদেরকে হাই পাঠাইছে, ধন্যবাদ।
ছিল নাকি?
হ্যাঁ, যাই হোক, আমাদের তিনজন অডিয়েন্স এই মুহূর্তে যুক্ত আছে। আমাদের ভাইয়েরা, আপনারা আর পাশাপাশি কমেন্ট করেন, শেয়ার করেন। আমাদের যে নতুন ভিডিওটা আসতেছে, আমরা বলছিলাম যে নামাজ রিলেটেড, ওটা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন।
আরেকজন জয়েন করছে কি? আরেকজন কি হয়েছে?
নতুন একজন ভাই আসছেন, ভাইকে ধন্যবাদ। আমাদের এই ভিডিওর কাজ চলতেছে, এখনো আপনারা পেয়ে যাবেন। কিছু ইকুইপমেন্টস আমাদের আসলে আছে, আমাদের কিছু একটা ভিডিও করতে হলে অনেকগুলো জিনিস লাগে, তার মধ্যে আমাদের সংক্ষিপ্ত এই ইয়ের মাঝে এগুলো আমরা ম্যানেজ করতে একটু কষ্ট হইতেছে। তো আমরা চেষ্টা করতেছি যেন ভালো কোয়ালিটির কোনো কিছু আপনাদেরকে উপহার দিতে পারি। আমাদের ইউসুফ ভাই আবার যুক্ত হয়েছেন, ভাইকে ধন্যবাদ।
ভাইয়া আমরা নতুন মানে সন্ধ্যার পরে ইনশাল্লাহ লাইভে আসবো, সন্ধ্যার পরে ইনশাল্লাহ অবশ্যই আসবেন, আমার লাইভে সবাই আসবেন।
আমাদের এই টিমে আমরা আসলে কাজ করব যারা, আমি এবং ভাই সহ আমাদের কিছু কিছু বাচ্চা আছে, বাচ্চা বলতে আমাদের সাথে ওদের মানে ওদেরকে নিয়ে কাজ করবো।
আর আরো দু একজন লোক আমার কাছে কাছে
ওরা আমাদের সাথে, আমরা ওদেরকে নিয়ে আর বিভিন্ন ইয়েগুলা বাস্তবায়ন করি, এজেন্ডা। আমাদের একটা নামাজ শিক্ষা কর্মসূচির একটা ইয়ে আছে, ফাউন্ডেশন আছে। আমরা ওইখানে আমাদের শিশুদেরকে আমরা প্রতি সপ্তাহে এবং নামাজ শিক্ষা দিয়ে থাকি। আমরা ওই শিশুদেরকে নিয়ে আমাদের এই ভিডিওগুলো ইনশাল্লাহ প্রতিনিয়ত দিব আপনাদেরকে। আমাদের এটা হচ্ছে একটা দাওয়া, ঠিক আছে। আমরা এখানে আপনার দীর্ঘ 10 মাসের মতো হয়েছে আমরা এটা পরিচালনা করতেছি আমাদের এই সংগঠনটাকে। আলহামদুলিল্লাহ আজকে 10 মাস পরও আমরা এটা চালিয়ে নিতে সক্ষম, যার কারণে শুকরিয়া আদায় করি মহান রবের, যে রব আমাদেরকে এই মানে শক্তি সামর্থ্য দিয়েছে আমরা এই সংগঠনটাকে পরিচালনা করার জন্য। আমাদের এখানে শুরুতে অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্যে পড়ছি এবং বর্তমানে আমরা এটা কিছু ক্রাইসিসের মধ্যে আছি। আমাদের যে স্বাভাবিকভাবে মানুষের সমাজে কিছু লোক থাকে যারা আপনার ভালো কাজ পছন্দ করে না, ঠিক আছে। এরকম কিছু লোক আমাদের সমাজেও আছে, যার কারণে আমরা বিভিন্ন সমস্যার মুখে পড়ি। আলহামদুলিল্লাহ আমরা আশা করি এটা আমাদের শেষ করব। আমাদের এই কাজে যে লোকটা এখন বাধা দিতেছে, উনি শুরুতে আমাদের সাপোর্ট দিচ্ছেন, কিন্তু হঠাৎ করে কি একটা কারণে আমরা আসলে জানি না, উনি ওনার এই মানে আমাদের এই কাজ থেকে আমাদেরকে দূরে থাকতে বলতেছেন।
হ্যাঁ।
আমাদের শিশুদেরকে নিয়ে আমরা কাজ করা যেন বন্ধ করে দিই, উনি বলতেছেন। তো আমরা আমাদের কাজ বন্ধ করে নাই, আমরা আমাদের কার্যক্রম চালিয়ে নিচ্ছি, কিন্তু আমাদের কার্যক্রমের কিছু আংশিক কিছু বিষয় আমরা এখন স্থগিত রাখছিলাম। আমাদের কার্যক্রমের মূল এজেন্ডা ছিল শিশুদেরকে মসজিদে নিয়ে আসা আর কি নিয়মিত। তো আমরা ওটা করার জন্য একটা পদক্ষেপ গ্রহণ করি, সেটা হচ্ছে শিশুদেরকে খাবার দেওয়া আর কি। 5 ওয়াক্ত নামাজের পর আমরা খাবার দিতাম। আলহামদুলিল্লাহ আমরা এটা আজকে 9 মাস যাবত দিয়ে আসছিলাম। হ্যাঁ, মানে শুধু তারা আসবে, শুধু একটাই শর্ত, তারা আসবে, আমরা তাদের খাবার দেবো।
9 মাস যাবত দিয়ে আসছিলাম। এখন 9 মাস পরও আমরা এটা কার্যক্রম মানে চালু রাখছিলাম। এটা নিয়ে কিছু লোকের মধ্যে আপনার এই ব্যক্তিগত স্বার্থ আঘাত লাগতেছে সম্ভবত, যার কারণে ওনারা আমাদের এটা বন্ধ করার জন্য উঠে পড়ে লাগছে। তো আমরা আমাদের কার্যক্রম বন্ধ করি নাই, আমরা জাস্ট খাবারটা বন্ধ করছি। আর আমাদের যে কার্যক্রম ওটা চলতেছে, প্রতি সপ্তাহে আমরা যে নামাজের প্রশিক্ষণ কিংবা ইসলামিক যে জিনিসগুলো আমরা দিক নির্দেশনা দিতাম, এটা আমাদের জারি আছে ইনশাআল্লাহ, এটা থাকবে। ওইখান থেকে আমাদের কিছু শিশু আছে, শিশু বলতে যারা আমাদের সদস্য আছে তাদেরকে নিয়ে আমাদের এই কন্টেন্টগুলো ইনশাআল্লাহ আমরা নিয়ে আসবো। আমাদের এই নামাজ রিলেটেড আমাদের যে ভুল ভ্রান্তিগুলো থাকে নামাজের মধ্যে, কিংবা আমাদের এই যে সমস্যাগুলো আমরা প্রতিনিয়ত করি, আমরা যে সমস্যাগুলো দেখি, এগুলো নিয়ে আমাদের আসলে কাজ করবো ইনশাল্লাহ। তো আপনারা আশা করি আমাদেরকে সাপোর্ট দিবেন, আমাদের নিয়মিত কন্টেন্টগুলো দেখবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমরা সামনে যেতে পারবো না। আলহামদুলিল্লাহ, আপনাদের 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 এই সাপোর্টের কারণে আজকে আমরা 1300 সাবস্ক্রাইবার মানে চ্যানেল হয়েছে আমাদের।
ঠিক আছে যান।
আমরা এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এই হচ্ছে আমাদের আসলে আজকের লাইভে আসার মূল উদ্দেশ্য, যে আমরা যে কাজ করতেছি, আমাদের যে কন্টেন্ট নিয়ে কাজ করতেছি, সেটা নিয়ে আপনাদেরকে জাস্ট জানানো হচ্ছে আমাদের আজকের উদ্দেশ্য। তো আমরা এই উদ্দেশ্য নিয়ে আসলে আমরা আজকে আসছি। আমরা আশা করছিলাম আমাদের আরো অডিয়েন্স আমাদের সাথে যুক্ত হবেন, আমরা ওনাদেরকে আসলে আমাদের এই মানে ইচ্ছাটা শেয়ার করব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমাদের তেমন কোনো অডিয়েন্স আমাদের ডাকে সাড়া দেয় নাই। তাতে আমরা হতাশ না, আমরা ভেঙে পড়ি নাই।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমাদের এই কার্যক্রম প্রতিনিয়ত চলবে। আমাদের ভাইরা আছেন, ইনশাল্লাহ আমাদেরকে সাপোর্ট দিবেন, এতটুকুই। কিছু বলবেন?
যারা এখন লাইভে আসছেন ইনশাল্লাহ আশা করি সন্ধ্যার পরে, আজকে মাগরিবের পরে আমরা আবার লাইভে যাব। সবাই ইনশাল্লাহ যুক্ত হবেন আমাদের লাইভে। আর কারো পছন্দ কোনো গজল থাকলে কেউ কমেন্ট করে জানাতে পারেন। আমরা আমাদের মতো মানে আমাদের নিজের কণ্ঠে মানে গিয়ে শোনার চেষ্টা করবো ইনশাল্লাহ। যতটুকু পারি আর অবশ্যই, বাট আমরা তো আর মানে ওরকম ইয়ে না, আমরা অবশ্যই নামাজ বা গজল এইসব এগুলো নিয়ে মানে কাজ করার চেষ্টা ইনশাল্লাহ। মানে নামাজে কোনো ভুল কিনা বা এগুলো নিয়ে মানে ভিডিও করার চেষ্টা, ভিডিওর মাধ্যমে বা কথার মাধ্যমে মানে যেভাবে হোক মানে মানুষকে ইসলামের মধ্যে দাওয়াত দাওয়াত দেওয়া মানে মূলত এটাই আমাদের মানে চেষ্টা আর কি।
আমি একটা গানের দুই কলি শোনাই, দেশাত্মবোধক গান। সেটা হচ্ছে যে, মুক্তির মন্দির সোপান তলে কত পান হলো বলিদান, লেখা আছে অশ্রু ঝলে। মুক্তির মন্দির সোপান তলে কত পান হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
কত বন্ধু রক্তে রাঙা শিকল, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধুর রক্ত রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। ধন্যবাদ ইউসুফ ভাই কমেন্ট করার জন্য। ভাই হয়তো মাঝে দিয়ে চলে গেছিল, আমাদের লাইভ থেকে বিচ্ছিন্ন হয়েছে, এখন আবার আসছেন। আসলে আমার যে গলার অবস্থা ভালো না, যার কারণে কথা বলতে অসুবিধা হইতেছে। আপনাদেরকে ইচ্ছা ছিল পুরা গানটা শোনানোর, এখন শোনাতে পারতেছি না, তবে ইনশাল্লাহ সন্ধ্যার দিকে একবার চেষ্টা করবো শোনানোর জন্য। এর ফাঁকে দিয়ে গলার একটু চিকিৎসা করি যেন ভালো হয়। ভাই না, সুন্দর হয়েছে, ধন্যবাদ ভাই। আসলে এই গানটা হচ্ছে যে দেশাত্মবোধের গান, এটা পরিবেশন করে আপনার আলাদা একটা প্রশান্তি কাজ করে এবং মনের মধ্যে একটা মানে উত্তেজনা মানে ভর করে আর কি। এটা অনেকে একসাথে গাইলে আলাদা একটা সৌন্দর্য থাকে এটার মধ্যে, এবং যে উত্তেজনা এই গানটার, দেশপ্রেমের যে একটা আবেগ, ওটা আমরা আসলে অনেকে একসাথে সমস্বরে গাইলে যায় এটা বোঝা যায়। এককভাবে গাইলেও সুন্দর, তবে অনেকে মিলে গাইতে পারলে এটা আরো বেশি সুন্দর হয়। এই গানটা খুবই পরিচিত এবং ফেমাস, যে দেশাত্মবোধের গান, এটা মিলিয়ন মিলিয়ন মানুষ দেখে। আরো একটা গজল আমি নিয়ে আসছিলাম আইনুদ্দিন আল আজাদের। আইনুদ্দিন আল আজাদ উনি হচ্ছেন কলরবের প্রতিষ্ঠাতা, আমরা অনেকে ওনাকে চিনি। ওনাকে আসলে এই ফ্যাসিস্ট আমলে হত্যা করা হয়েছে পরিকল্পিতভাবে। উনি ছিলেন গানের বিপ্লবী আর কি, বিপ্লবী কবি এক প্রকার বলা যায়। উনি ওনার গানের মাধ্যমে দিল্লির মসনদ কাঁপিয়ে দিতেন। একটা গান আছে ওনার যে, রক্তে কেনা বাংলা আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। এই গজলটা আসলে অনেক সুন্দর এবং বিপ্লবী, যার কারণে মানে ওনাকে হত্যা করা হয়েছে এই গজলটার পরে। আমরা ইনশাল্লাহ এগুলা প্রতিনিয়ত নিয়ে আসবো আপনাদের জন্য। আর আপনাদের যদি কোনো পছন্দের কোনো গান থাকে কিংবা গজল, ইসলামিক গান আর কি, আপনারা বলতে পারেন। আমাদের যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, ওনার অসংখ্য গান আছে ইসলামিক গান। ওনার গানগুলো আসলে ইসলামের প্রতি ভালোবাসা থেকে উনি গানগুলো লিখছেন, ওগুলো বলতে পারেন, আমরা চেষ্টা করব। আমরা গতকালকে যে তিনটা গানের লিস্ট পাইছি তার মধ্যে থেকে আমরা মোটামুটি এগুলো শেখার চেষ্টা করছি। এখন আপনারা যদি এখন দেন তাহলে আমরা এগুলো নিয়ে আসবো।
যদি না থাকে আমরা বিদায় নিচ্ছি আজকের জন্য, আর থাকা যাচ্ছে না, এখানে পরিস্থিতি ভালো না, আমরা বিদায় নিচ্ছি।
আজকে বিদায়, এখন বিদায় নিলেও আমরা মাগরিবের পরে ইনশাল্লাহ আবার দেখা হবে, কারণ এখানে ওই ওজুখানার কারণে অনেক লোক আসা যাওয়া করে, তো এই কারণে মানে ফাঁসি শব্দ হচ্ছে।
এই বিদায় কিন্তু শেষ বিদায় না, আবারও দেখা হচ্ছে আমাদের ভিন্ন সময়ে ভিন্ন কিছু নিয়ে।
হুম।
ওকে, আল্লাহ হাফেজ। জি ধন্যবাদ ভাই, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এতক্ষণ। সালাম আলাইকুম।
ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, আপনি কথা কন না কিনলেন।
আর কথাই তাই না।